ঐক্যবদ্ধ থাকতে হবে।
শার্শায় ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। দৈনিক বাগআঁচড়া বার্তা সত্যপ্রকাশের সাহসী যোদ্ধা, ডেস্ক রিপোর্ট বিস্তারিত। আজ শুক্রবার বিকেল চারটায় শার্শা উপজেলা বিএনপির পার্টি অফিস প্রাঙ্গণে সাতই নভেম্বর ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শার্শা উপজেলা বিএনপির উদ্যোগে এক বর্ণাঢ্য আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক, সাবেক সংসদ সদস্য, যশোর এক শার্শা আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী জননেতা জনাব মফিকুল হাসান তৃপ্তি। এছাড়া উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা খাইরুজ্জামান মধু, শার্শা উপজেলা বিএনপি প্রধান আবুল হাসান জহির, সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন, সিনিয়র যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট মোস্তফা কামাল মিন্টু, যুগ্ম সম্পাদক তাজউদ্দিন আহমেদ, কায়বা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, সহসাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান মুন্না, আইন বিষয়ক সম্পাদক মশিউর রহমান, সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম বাবু ও সালাহুদ্দিন আহমেদ, সহব্যবস্থাপক রুহুল আমিন, শ্রম বিষয়ক সম্পাদক শহীদ আলী। এছাড়া আরও উপস্থিত ছিলেন শার্শা উপজেলা কৃষক দলের সভাপতি আমিরুল ইসলাম ও সাধারণ সম্পাদক শাখাওয়াত হোসেন, উপজেলা যুব দলের আহ্বায়ক মোস্তাফিজ জোহা সেলিম, যশোর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও উপজেলা যুবদলের সদস্য সচিব ইমদাদুল হক ইমদা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলমামুন বাবলু, উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাকিবুল হাসান রিপন ও সদস্য সচিব সেলিম হোসেন আশা, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক চয়ন আহমেদ ও সদস্য সচিব সবুজ হাসান খান সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, সাতই নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিন। এই দিনে জাতীয় ঐক্যবদ্ধভাবে জাতীয় সংহতির এক নতুন দিগন্ত উন্মোচন করেছিল। বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে দেশপ্রেমিক সেনা ও জনতা দেশের সার্বভৌমত্ব রক্ষায় অবিস্মরণীয় ভূমিকা রাখেন। বক্তারা আরও বলেন, জিয়াউর রহমান ছিলেন একজন সৎ ও প্রজ্ঞাবান রাষ্ট্রনায়ক, যিনি বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে দেশকে নতুন পরিচয় বিশ্বের দরবারে তুলে ধরেন। তিনি শান্তি, গণতন্ত্র, উন্নয়ন ও আত্মনির্ভরশীলতাকে রাষ্ট্রে পরিচালনার মূলনীতি হিসেবে প্রতিষ্ঠা করেন। তার আহ্বানে গঠিত হয় তৃণমূল ভিত্তিক রাজনীতি, যা জনগণকে রাষ্ট্রের মালিকানা ও অংশগ্রহণের সুযোগ করে দেয়। জিয়াউর রহমানের সেই দিক নির্দেশনা আজও বিএনপির প্রতিটি কর্মীর প্রেরণার উৎস হয়ে আছে। বক্তারা বলেন, আজ দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও জনগণের ভোটাধিকার রক্ষার আন্দোলনে জিয়ার আদর্শ ও তার দেখানো পথই আমাদের দিক নির্দেশনা দিচ্ছে। সাতই নভেম্বরের চেতনা জিয়ার স্বপ্নের গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের প্রেরণা হিসেবে কাজ করবে যুগে যুগে। আলোচনা সভা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ সকল শহীদের আত্মার মাগফেরাত কামনা করে দেশের শান্তি, উন্নতি ও গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
কর্নেল ডালিমরা যখন একের পর এক কু করছিল, এই দেশটাকে নিয়ে ছিনিমিনি খেলছিল।
এবং তিনই নভেম্বর খন্দকার।